দাও দাও, জোরে জোরে দাও, সাবাস। খিদির বিদির ভাই বোনের আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আয় পড়ছি হরিশপুরের সবচেয়ে ভালো খাবারের দোকান হয়েছে হেলাল ভাইয়ের এই হোটেল। এই হেলাল ভাইয়ের এই হোটেলে আজকে আইছি দুপুরে খাইতে। তো আজকে নাটোর গেছিলাম একটা কাজে, প্রচুর খিদা লাগছে, তাই আর দেরি টেরি না কইরা সোজা আয়া পড়ছি হেলাল ভাইয়ের এই যে রেস্টুরেন্টে। পেটও খুব ভুক লাগছে, আমরা জামুকা খাইতো। তাহলে আর দেরি কেন, তাহলে চলুন let's go.
ঠান্ডা হয়ে যাইতেছে তো এটা।
আরে ঠান্ডা হোক,
কেরা রে এটা?
ঠান্ডা হোক।
লক্ষ্মীপুরের লোক আসলে শয়তান রে।
হাঁস নাকি এটা বলে হাঁস।
পানি দাও বাবু, পয়সা পানি দাও এক গ্লাস। হালকা ভাই, 400 টাকা দেন।
দাও দাও, জোরে জোরে দাও, সাবাস।
কোথা দিয়ে লাগছি দাও।
হাঁস দিছে, দিছে বাঁশ।
লই নিলাম। বিসমিল্লাহ।
মানে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে যেহেতু বিসমিল্লাহ কইলাম। তো আজকে জাপানি ইঞ্জিন হলারের ভিতরে ফালাম হইলো হেলাল ভাইয়ের এই গরুর গোস্ত। ভাই গরুর গোস্তর যে কালারটা দেখছেন, পুরা সোনা দিয়ে মুড়াই দিছে, এমন একটা কালার হইছে না। আর ভাই খাইতে হ্যাভি মজা ভাইয়া। আপনারা যারা উত্তরবঙ্গে ঢুকবেন, বগুড়া রাজশাহীতে ঢুকবেন, তারা কিন্তু হরিশপুর বাইপাসে আপনারা এই হেলাল ভাইয়ের দোকানে এই গরুর গোস্তটা ট্রাই করে যেতে পারেন। আর এই গরুর গোস্তটা যদি না ট্রাই করেন তাহলে বুঝতেনই না গরুর গোস্ত আসলে কেমনে রান্না করে। মোট কথা ভাই, গরুর গোস্ত আমার এই নাটোর মানে শহরের ভিতরে, আমার এই নাটোর শহরের ভিতরে বর্তমানে আমি মনে করি হেলাল ভাইয়ের এই গরুর গোস্তটা আমার কাছে ভালো লাগে। অন্যান্য যাই তাই বলেন আপনারা, অনেকে কিছু আছে আছে আগের ঐতিহ্য ছিল, ওই ঐতিহ্য আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে অনেকের। কিন্তু এই লোকের এই সন্ধ্যার সময়ের একটা খিচুড়ি আর এই যে ডাইল আর এই যে গরুর গোস্ত, এই স্বাদ এখনো আছে। তো মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। আর এই খাবারগুলা খাই কারা? এই খাবারগুলা খাই হইছে এই যে রাস্তাতে যেসব সম্মানিত বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার এবং প্রাইভেট কার ড্রাইভার, লেগুনা ড্রাইভার, তারা কিন্তু খায়। আর তারা যেসব হোটেলে খায়, মানে মনে করবেন ওই হোটেলে কোনো বাসি খাবার থাকে না, কারণ এরা হচ্ছে আমার মতো ফুডি মানুষ, ঘুরবো আর এই ফান্তে এই ফান্তে ঘুরবো আর খালি খাইবো। তো মোটামুটি আমি যে ডাইলটা লইলাম ভাই, ডাইলের তো কথাই তো কম হয়ে যেত না ভাই, কি যে অমায়িক স্বাদ এই ডাইলের।
ডালটা কিন্তু ভাই অস্থির, মারাত্মক
এই ডাইল যখন আপনি চুমুক দিবেন একবারই আপনি খাই লাইবেন। তো আমার এই যে ফেলেটে দিতেছেন না, আমি আটলান্টিক মহাসাগর বানিয়ে লিছি। মোটামুটি আমি এই ডাইলটা আমি ট্রাই করি। তো আপনারা যারা নাটোরে ঢুকবেন বা রাজশাহী, নওগাঁ, ইভেন উত্তরবঙ্গে যারা ঢুকবেন তারা এই হোটেলে আইসা একবার হলো ট্রাই করে যেতে পারেন। আর বিশেষ করে আমি যেটা বলবো, এখানে ভাই যা পাবেন সবই অথেন্টিক, ভেজাল বা কোনো বাসি খাবার পাবেন না। তো দিন শেষে আমার কাছে খুব ভালো লাগছে, আমি এখানে আসি, এখানে আমি মাঝে মধ্যেই খাই, আর শহরে ঢুকলে আমি এখানেই খাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে ডাইলে চুমুক দিয়া যাবেন ভাইয়া, ডাইলে যদি চুমুক না দিয়ে যান, এই ডাইলে যদি না হাত রান, তাহলে বুঝতেন না ডাইলের কি যে মজা। ডাইল হইছে বাঙালির অমৃত স্বাদের একটা খাউন, যেটা কোনোদিন কেউ মিস করে না, যে কোনো অনুষ্ঠানে এটা খায়। কি যে টান, এরকম যদি টান দিবেন ভাই, দুনিয়ার সব স্বাদ এখানে পড়ে রইছে।
দোকানে যারা খায়, বিশেষ করে যারা আমার এই যে যাত্রাপথে যারা যেসব বাইক ট্রাকওয়ালা, বাসওয়ালা, মাইক্রো বাসওয়ালা সবাই যারা আসে জানে হেলাল ভাইয়ের দোকানের খাবারের টেস্টই আলাদা। আজকে দেখবো এই খাবারের যিনি রান্না করে, যে বাবুর্চি, এই যে আমি জানি না এলা আমার মতো কাইল্লা মানুষ, কিন্তু হাতে কি ম্যাজিক আছে ভাই? ম্যাজিক আছে
না, সবই আল্লাহর রহমত।
ভাই, এত সুন্দর করে রান্না সেটা আপনি
সবই পুরো ইচ্ছা।
তো যাই হোক, বাইরে কিন্তু আপনারা যদি বিয়ে শাদীর মধ্যে দাওয়াত টাওয়াত দিয়া রান্দা মাইন্দা নিতে চান, তাহলে কিন্তু হেলাল ভাইয়ের এই দোকানে এসে যোগাযোগ করতে পারেন। ভাই অস্থির টেস্ট হবে আপনার গরুর গোস্ত।
অবশ্যই।
আজকে এই যে আমার বন্ধু খাইছে হাঁস, অমায়িক স্বাদ হয়েছে।
আর
আর আমি তো গরুর গোস্ত স্যার হেলাল ভাইয়ের দোকানে আমি খাই না।
না।
তো যাই হোক, হেলাল ভাইয়ের এই দোকানে আপনারা আসবেন, আর অথেন্টিক খাবার, এখানে খাবার কিন্তু বাসি হওয়ার কোনো সম্ভাবনা নাই, সব মানে খাওয়া শেষ, নতুন মাল আবার নতুন করে রান্না হয়।
না না না। হ্যাঁ।
তো যাই হোক, ভাইয়ের লাগি দোয়া করবেন, ভাইয়ের হাতে যেন আরো যশ আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।